মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কি নিয়ে এসেছে, কিন্তু এই কথাটা কেউই জানতে চায় না যে সে বাপের বাড়ি থেকে আসার সময় কি কি ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে সহ্য করে। মেয়ে হয়ে জন্ম নেওয়াটা যতটা সহজ, কিন্তু মেয়ে হয়ে জীবন কাটানোটা ততটা সহজ না। মেয়েরা চাইলেই নিজেদের সব স্বপ্নগুলো পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও থাকতে পারে না, নিজেকে তাদের সাথে মানিয়ে নিতে পারে না, আর একটা মেয়ে তার মা, বাবা, ভাই, বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট কেউ সহজে বুঝতে পারে না। মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটি মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজার সমালোচনার পাত্রী। চলার পথে হাজারো নিয়ম, ঠিক করে খাও, ঠিক করে ঘুমাও, ঠিক করে বসো, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকেরা কি বলবে, আত্মীয় স্বজনরা কি বলবে, এইরকম হাজারটা নিয়ম মেনে মেয়েদের চলতে হয়। মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে তখন গর্ভে মায়ের বুক ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই আমার মেয়ের কথা ছাড়া মাটিতে পায়ে ফেলে না। কিন্তু ছেলে যখন তার বউয়ের কথা শুনে তখন সে বউয়ের গোলাম, বউয়ের কথা মতো চলে, বউ পাগল। আর হ্যাঁ, এটাই আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরে স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর, পরিবার, নিজের সাজানো ঘরটা, স্নেহের ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে কষ্ট করে আবার সাজিয়ে গুছিয়ে মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে। আপনারও উচিত স্ত্রীকে সঠিক মূল্যায়ন করা, সঠিকভাবে দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয়, তাও যদি মেয়েরা স্বামীর কাছে ভরসা পায়, তখন কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসাই হয় স্বামীর উপরে। আর স্বামী যখন তার পরিবারের কথায় তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি গুরুত্ব দেয়, বউকে তাচ্ছিল্য করে কথা বলে, তখন সে খুবই অসহায় হয়ে পড়ে। মেয়েরা খুব বেশি কিছু চায় না, তারা অল্পতেই অনেক খুশি হয়ে যায়। মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, কোনো স্বামী যদি ঠিক থাকে, তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি থাকে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবনেরই গল্প এটা। সব কিছুই নির্ভর করে একজন ভালো হাজব্যান্ডের উপরে। স্বামী যদি ভালো হয়, মেয়েরা নুন পান্তাতেও খুশি, এই কথাটা 100% সত্য কথা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।